নমস্কার বন্ধুরা, আমি আজকে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সবজি পাঁচমিশালি তরকারি। আপনারা দেখুন, আমি কড়াইটা গরম করতে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন কড়াই গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব সরষের তেল। তেলটা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন তেল দেওয়া হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছ। মাছটাকে ভালোভাবে ভেজে নেব। ভাজার পরে আমি এই চিংড়ি মাছগুলোকে তুলে নেব। দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছটাকে ভালোভাবে এখানে একটু ভেজে নিতে হবে, হলুদ টাইপের একটুকু হালকা করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন আমার একটুকু তেল বেশি হয়ে গেছে, তার জন্য আমি এতে দিয়ে দিলাম শুকনো লঙ্কা ভেঙে, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দেবো আমি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, পেঁয়াজটাকে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দেবো জিরে গুঁড়ো, জিরে গুঁড়োটাও দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো, দেখতেই পাচ্ছেন আমি আদা রসুনের পেস্ট, আদা রসুনের পেস্ট আমি দিয়ে দিলাম। আদা রসুনের পেস্টটা দিয়ে এবার দিয়ে দেবো লবণ। লবণটা পরিমাণ মতোই দিতে হবে। লবণটা আমি দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে দেখাচ্ছি আপনাদের, আমি এর মধ্যে দিয়ে দেব আলু। আলুটাকে দেখাচ্ছি, আমি সব সবজিগুলোকে কেটে নিয়েছিলাম। চার রকম সবজি আছে এখানে, চার রকমের সবজি দিয়ে আমি দেখতে পাচ্ছেন প্রথমে আলুটাকে ভালোভাবে কষিয়ে নেব। আলুটা কষানো হয়ে গেলে আপনাদেরকে আমি দেখাচ্ছি আমি কীরকমভাবে রান্নাটা করি। আলুটা যেহেতু বেশি শক্ত, সেই জন্য ভালোভাবে আলুটাকে কষিয়ে নিতে হবে। আলুটা কষানো হয়ে গেলে আমি একটুকু জল দিয়ে দেবো পরিমাণ মতো, এক বাটি জল, এক বাটি দিয়ে দিচ্ছি, এক বাটি জল দিয়ে দিলাম। এবার জলটা দিয়ে ভালো করে দেখতে পাচ্ছেন জলটা ফুটে গেলে আমি যে সবজিগুলো ভালোভাবে কেটে রেখেছিলাম সেই সবজিগুলোকে আমি আপনাকে দেখাচ্ছি। দেখুন আমার কিন্তু এখনও ফুটতে বাকি আছে, ফোটেনি, সেই জন্য আমি ওর জন্য অপেক্ষা করছি। দেখতে পাচ্ছেন আমি সবজিগুলো ভালোভাবে কেটে নিয়েছিলাম। এই সবজিগুলো এর মধ্যে একে একে দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো ঝিঙে, ঝিঙেটা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন ঝিঙেটা দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো বেগুন, বেগুনটাও আমি দিয়ে দিচ্ছি, বেগুনটা দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো, দেখতে পাচ্ছেন ভেন্ডি, ভেন্ডিটাও দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন এবার আমি এটাকে ভালোভাবে খানিক নেড়ে নেব। খুন্তির সাহায্যে ভালো করে মিশিয়ে না নিলে হয়। দেখতেই পাচ্ছেন আমি ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি যে চিংড়ি মাছটা লাল করে ভেজে রেখেছিলাম এর মধ্যে ঢেলে দেব। দেখতেই পাচ্ছেন আমি চিংড়ি মাছটাকে এর মধ্যে ঢেলে দিলাম। চিংড়ি মাছ দিয়ে কে পাঁচমিশালি সবজি খেতে পছন্দ করো অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করবে।
দেখুন আমি কীরকম করে রান্না করছি, দেখতেই পাচ্ছেন। এবার আমি এটাকে কিছুক্ষণের মধ্যে রেস্টে রেখে দেব। দিয়ে দেখতেই পাচ্ছেন আমার সবজির তরকারি রেডি। কে কে এই পাঁচমিশালি তরকারি সবজি পছন্দ করো অবশ্যই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
যদি কিছু ভুল করে থাকি তাহলে
আর আমার ভিডিওটাকে লাইক ক্ষমা করবেন। আমি আপনাদেরকে নিয়ে সবজি রেসিপিটা দেখালাম। আপনারা চাইলে রুটি দিয়েও খেতে পারেন, ভাত দিয়েও খেতে পারেন, কিন্তু সবজি তরকারি সবারই ফেভারিট তরকারি, কিন্তু পছন্দের তরকারি। কিন্তু অবশ্যই আমার ভিডিওটাকে যদি আমি কিছু ভুল করে থাকি তাহলে আমাকে কমেন্ট করবেন। বাই।
কথা বলতে অসুবিধা হলেও আমি মনে করি যে আমি ভুল কিছু করি না, কিন্তু আমার অসুবিধা হয় কথা বলতে। আমি একবার করেই বলতে বলতে থেমে যাই। কিন্তু আমার ভিডিওটা আমার ছেলের শখ, তার জন্য আমারও শখ। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো।